আল্লাহ রাসূলের সাহাবী গভীর রাত্রবেলা কোরআন তিলাওয়াত করতে শুরু করেছেন। এদিকে শত্রু পক্ষ দূর থেকে তীর নিয়ে অপেক্ষা করতেছে কখন মুসলমানদের নবী ঘুমায়া পড়ে। মুসলমানদেরকে দিনের বেলা তো যুদ্ধের ভেতরে হারাতে পারি নাই, রাতের বেলা একটা সুযোগ, মুসলমান যখন ঘুমায়া পড়বে আমরা রাতের অন্ধকারে তাদের আমরা শেষ করে দেব। এই মনস্থ করে মুসলমানদের কাফের দুশমনেরা এরা রাতের অন্ধকারে তরবারি নিয়া, তীর নিয়া, ধনুক নিয়া এরা রওনা করেছে। যখন আস্তে আস্তে মুসলমানদের তাঁবুর কাছাকাছি বেশ দূর থেকে দেখা যায়, ওনারা লক্ষ্য করে দেখলেন তাঁবুর ভিতরে মানুষের কোনো আনাগোনা দূর থেকে বোঝা যায় না। তবে মনের ভিতরে সন্দেহ জেগেছে, কি যেন একটা বাহিরে দেখা যায়, মনে হয় ওখানে কোনো একটা লোক দাঁড়িয়ে আছে। এরা এটাকে নিশ্চিত হওয়ার জন্য দূর থেকে তীর নিক্ষেপ করেছে একটা। আল্লাহ রসুলের সাহাবী নামাজরত অবস্থায় পিঠের মধ্যে একটা তীর লেগে গেছে। আল্লাহ রসুলের সাহাবী আরো বেশি কোরআনে মজা আসতে শুরু করেছে। আল্লাহ রসুলের সাহাবী আরো বেশি কোরআন তেলাওয়াতে জোর দেওয়া শুরু করছে। কাফের মুশরিকরা মনে করলো, কি রে, মানুষ বলে তো একটু নড়াচড়া করার কথা, এটা আবার মানুষ হয় না নাই, নাকি ওখানে কোনো গাছপালা রয়ে গেছে, দূর থেকে বোঝা যায় না। আরো একটা তীর মাইরা দেখি, যদি মানুষ হয় তাহলে তো একটু নড়াচড়া করবে। দ্বিতীয় তীরটা যখন সাহাবীর পিঠের ভিতরে লেগেছে, সাহাবী আল্লাহ তাআলার কালামের ভিতরে ডুবে গেছে। আজকে মুসলমান নামাজ পড়ি, নামাজের ভিতরে মজা লাগে না কেন জানেন নাকি? আসল কারণ হলো আমি যে নামাজে দাঁড়াইছি, আমি যে আল্লাহর সামনে দাঁড়াইছি, মুসলমান আমরা এই কথাটা একটু ভুলে যাই। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবীর দরবারে যতগুলো সাহাবী আসতো, এই সমস্ত সাহাবীর মধ্যে থেকে একজন সাহাবীর নাম ছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর নাম শুনে নাই এই উম্মতের মধ্যে এরকম খুব কম মানুষ আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নাম শুনে নাই এরকম মুসলমান দুনিয়াতে খুব কম আছে। কথা বলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে ঘর থেকে বের হলেন। হযরত আবু যর গিফারি বের হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ভাই রাত গভীর হয়ে গেছে, তুমি এখানে কেন? রাত গভীর, তুমি এখানে কেন? আরেকজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হলো, তুমি রাতের গভীরে রাতের অন্ধকারে এখানে কেন? একজন আরেকজনের কাছে বলে, ভাই আমরা রাতের বেলা যখন বাড়িতে গিয়া ঘুমাইতে গেছি, রাতের বেলা যখন ঘুমাইতে গেছি, ঘুম চোখে আসলেও মন মানে না, মনটা মানে না, মনটা মানে না। তাই কারণটা কি? কোন জিনিস তোমাকে এই রাতের বেলা ঘুম থেকে ঘর থেকে বের করে নিয়ে আসছে? বলে, আমি যখন রাতের বেলা ঘুমাইতে গেলাম, মনের ভিতরে একটা প্রশ্ন যাচ্ছে, মনের ভিতরে একটা প্রশ্ন যাচ্ছে। প্রশ্নটা হলো, আমি তো ঘুমাইতে যাচ্ছি, আমার মালিক আমার আল্লাহ তো ঘুমায় না। হাদিস শরীফের মধ্যে আসছে, একদিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন একটা যুদ্ধ থেকে ফেরত আসতেছিলেন। রাতের বেলা। আল্লাহ রাসূল একটু চিন্তা করলেন, সাহাবা আজমাইন বড় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। সাহাবা আজমাইনকে বললেন, আমার সাহাবীরা এখন কি করা যায়? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা কাজ করতে পারি। কি কাজ? আমরা এখানে সমস্ত সাহাবা আজমাইন পরামর্শ করে কিছু লোককে পাহারায় দিয়া বাকি লোকেরা আমরা একটু ঘুমায়া বিশ্রাম নিতে পারি। আল্লাহ রাসূল পরামর্শ গ্রহণ করলেন, জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, কে আছো আজকে রাতের বেলা পাহারা দিবে, আমরা সবাই ঘুমায়া করতে চাই। একজন মুহাজির সাহাবী দাঁড়ায় গেলেন, আরেকজন আনসারী সাহাবী দাঁড়ায় গেলেন। দুইজন সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পাহারা দেব। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমাদের তাঁবুর বাহিরে তোমরা পাহারা দাও, আমরা একটু ঘুমায়া করতে চাই। আল্লাহ রাসূল ঘুমায়া গেলেন, সাহাবা আজমাইন ঘুমায়া পড়লেন। দুইজন সাহাবী এবার দুইজনে কিছুক্ষণ পাহারা দেওয়ার পরে এক সাহাবী আর এক সাহাবীকে বলে, ও ভাই, এতটা রাত দুইজনে আমরা যদি যাই, হতে পারে শেষ রাত্রের দিকে দুইজনে ক্লান্ত হয়ে যাব, তুমিও তো ক্লান্ত, আমিও ক্লান্ত, তাহলে হতে পারে আমরা দুইজনে ঘুমায়া পড়েছি, সমস্যা হয়ে যেতে পারে। কাজেই আমরা একটা কাজ করতে পারি, আমাদের পালাটা দুই ভাগ করে নিতে পারি। একজন আমরা অর্ধরাত্র পর্যন্ত থাকবো, আরেকজন শেষ রাত্রে পাহারা দিব। তাই তুই ঝামেলা মিটে যায়, পাহারা হয়ে গেল, বিশ্রাম হয়ে গেল, দুইজনে ভালো থাকবো, কারো কোনো সমস্যা আসার সম্ভাবনা নাই। পরামর্শ যে অমনি একজন সাহাবী অমনি একজন সাহাবী ঘুমায়া পড়লেন, আর একজন সাহাবী এবার পাহারা দেয়। একটু মনোযোগ দেন, আরেকজন সাহাবী পাহারা দিচ্ছে। এখন উনি পাহারা দিতে দিতে একটা পর্যায়ে চিন্তা করলেন, এই গভীর রাত, এই গভীর রাতের বেলা আমি এতটা রাত জাগিয়া থাকবো তো ঠিক, কি করব, এমন কোন আমল করলে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগবে? ওই সাহাবী মনে মনে চিন্তা করলেন, পাহারা দেওয়ার অর্থ জেগে থাকা, আমি তাঁবুর বাহিরে তাঁবুর গেটের কাছে একটু জায়নামাজ বিছায়া যদি নামাজের ভিতরে দাঁড়ায় দিতে পারি, আল্লাহর সঙ্গে একটু আমার এই রাতের গভীর রাতে আল্লাহর সঙ্গে একটু সম্পর্কটা গভীর করে নেই, আল্লাহর সাথে একটু কথা বলি, এই মনে করে সাহাবী জায়নামাজ বিছায়া দিছে। মুসলমান, গভীর রাত, এবার সাহাবী নামাজের ভিতরে দাঁড়ায় কোরআন তিলাওয়াত করেছেন, কোরআন তিলাওয়াত শুরু করেছেন। কোরআন তিলাওয়াত মানে আল্লাহর সঙ্গে কথা বলা, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের সাহাবী নামাজের ভিতরে দাঁড়ায় গেছে আর কোরআন তিলাওয়াত শুরু করেছে। তিলাওয়াত করতে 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 অনেক গভীর রাত হয়ে গেল। একটা পর্যায়ে আল্লাহ রাসূলের সাহাবী কোরআন তিলাওয়াতে এত মজা, এত মজা, ও মুসলমান ভাই, আমাদের ভালো লাগে না। কেন ভালো লাগে না? আজকে গান শুনতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, পেপার পড়তে ভালো লাগে, রাজনৈতিক আলোচনা করতে ভালো লাগে। মুসলমান নামাজ ভালো লাগে না, কোরআনটা ভালো লাগে না, জিকির আজকারটা ভালো লাগে না। ও মুসলমান ভাই, আপনি যেই দিন মনে করে দিবেন আমার জীবনের হায়াত এতটুকু, আমি চলে যাব, যে কোনো মুহূর্তে আমার হায়াত শেষ হয়ে যেতে পারে। মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ও মা, আপনি মনে করতেছেন আপনার মনের ভিতরে আসতে পারে সংসার আমার, বাড়ি গাড়ি আমার, সন্তান আমার, স্বামী আমার, কাজেই আমার কোনো টেনশন নাই। সংসার সংসার করতে করতে, স্বামী স্বামী করতে করতে, সন্তান সন্তান করতে করতে জীবনের নামাজ আপনি আদায় করতেছেন না, কোরআন পড়ার সময় আপনাকে দিতেছে না। ওই মাদের উদ্দেশ্য করে বলি, ও মা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, একজন মানুষ যদি, একটা মহিলা যদি জান্নাতে যেতে চায়, তার জান্নাতে যাওয়াটা একেবারেই সহজ, একেবারেই সহজ। কেন? আল্লাহ রাসূল বলেন, একজন মহিলা যদি তার স্বামীর বাড়িতে আসার পরে স্বামীর যদি সেবা করে, ঠিকঠাক মতো যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে রোজাগুলো যদি ঠিকঠাক রাখে, নিজের পর্দা পশিদার ভিতরে যদি থাকে, বিশ্ব নবী বলেন, এই মহিলা যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে, এই মহিলা মারা যাইতে দেরি করে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিতে দেরি করেন না। মহিলা মানুষের জান্নাতে যাওয়া একেবারেই সহজ, কিন্তু তার এই কাজগুলো করতে হবে। কিন্তু আমাদের মা বোনেরা সংসারের কাজ করতে গিয়ে নামাজ ভুলে যায়, সংসারের কাজ করতে গিয়ে কোরআন তেলাওয়াত করা ভুলে যায়। আমি বলি, আজকে যদি একটা মা কোরআন পড়নেওয়ালা হয়, মা যদি জিকির করনেওয়ালা হয়, মা যদি দিনদার হয়, তাহলে ওই মায়ের গর্ভ থেকে আসা সন্তান কখনো নাস্তিক, মুরতাদ, চোর, বাটপার, ডাকাত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যত আজকে সমাজে যত প্রকার ফিতনা হতেছে, এর অন্যতম কারণ হলো আমাদের মা বোনদের বদদ্বীন হয়ে যাওয়া। কারণ কি? আজকে আমাদের মুসলমানরা, আমরা যখন একটা মেয়েকে নির্বাচন করি সন্তানের বিবাহ দেওয়ার জন্য, তখন আমরা সব দেখি কিন্তু দিনদারি দেখি না। আর আল্লাহ রসুল বলতেছেন, একটা মেয়েকে যখন কোন পুরুষ বিয়ে করতে যাবে, তখন তাকে চারটা জিনিসের মধ্যে যেই চারটা জিনিস দেখে একটা মেয়েকে নির্বাচন করতে হয়, এক নম্বর হলো তার সৌন্দর্যতা, দুই নম্বর হলো তার বংশ ধারাবাহিকতা, তিন নম্বর হলো তার অর্থনৈতিক অবস্থান, চার নম্বর হলো দিন। এরপরে আল্লাহ রসুল বলেন, ফাসফার বিদাতিদ দিন, ওই পুরুষ যদি সুন্দরতাকেও যদি ছাড় দেয়, সম্পদটাকেও যদি ছাড় দেয়, বংশবুনিয়াদকেও যদি ছাড় দেয়, আর মেয়েটা যদি দিনদার হয়, দিনদার থেকে যদি একটা মেয়েকে নিয়ে আসে, বিশ্বনবী বলেন তার সাংসারিক জীবন, দাম্পত্য জীবন সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি এটা না করে, টাকা আছে, বংশবুনিয়াদ আছে, সুন্দরতা আছে, কিন্তু দিন নাই, তাহলে বুঝে নিতে হবে ওই সন্তানের জীবনটা দাম্পত্য জীবন। আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটা দিন সকালবেলা ফেসবুক খুললে দেখা যায় স্বামী আছে, স্ত্রী আরেকজনের হাত ধরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুলের সাহাবী গভীর রাত্রবেলা কোরআন তিলাওয়াত করতে শুরু করেছেন। এদিকে শত্রু পক্ষ দূর থেকে তীর নিয়ে অপেক্ষা করতেছে কখন মুসলমানদের নবী ঘুমায়া পড়ে। মুসলমানদেরকে দিনের বেলা তো যুদ্ধের ভেতরে হারাতে পারি নাই, রাতের বেলা একটা সুযোগ, মুসলমান যখন ঘুমায়া পড়বে আমরা রাতের অন্ধকারে তাদের আমরা শেষ করে দেব।
এই মনস্থ করে মুসলমানদের কাফের দুশমনেরা এরা রাতের অন্ধকারে তরবারি নিয়া, তীর নিয়া, ধনুক নিয়া এরা রওনা করেছে। যখন আস্তে আস্তে মুসলমানদের তাঁবুর কাছাকাছি বেশ দূর থেকে দেখা যায়, ওনারা লক্ষ্য করে দেখলেন তাঁবুর ভিতরে মানুষের কোনো আনাগোনা দূর থেকে বোঝা যায় না। তবে মনের ভিতরে সন্দেহ জেগেছে, কি যেন একটা বাহিরে দেখা যায়, মনে হয় ওখানে কোনো একটা লোক দাঁড়িয়ে আছে। এরা এটাকে নিশ্চিত হওয়ার জন্য দূর থেকে তীর নিক্ষেপ করেছে একটা। আল্লাহ রসুলের সাহাবী নামাজরত অবস্থায় পিঠের মধ্যে একটা তীর লেগে গেছে। আল্লাহ রসুলের সাহাবী আরো বেশি কোরআনে মজা আসতে শুরু করেছে। আল্লাহ রসুলের সাহাবী আরো বেশি কোরআন তেলাওয়াতে জোর দেওয়া শুরু করছে। কাফের মুশরিকরা মনে করলো, কি রে, মানুষ বলে তো একটু নড়াচড়া করার কথা, এটা আবার মানুষ হয় না নাই, নাকি ওখানে কোনো গাছপালা রয়ে গেছে, দূর থেকে বোঝা যায় না। আরো একটা তীর মাইরা দেখি, যদি মানুষ হয় তাহলে তো একটু নড়াচড়া করবে। দ্বিতীয় তীরটা যখন সাহাবীর পিঠের ভিতরে লেগেছে, সাহাবী আল্লাহ তাআলার কালামের ভিতরে ডুবে গেছে। আজকে মুসলমান নামাজ পড়ি, নামাজের ভিতরে মজা লাগে না কেন জানেন নাকি? আসল কারণ হলো আমি যে নামাজে দাঁড়াইছি, আমি যে আল্লাহর সামনে দাঁড়াইছি, মুসলমান আমরা এই কথাটা একটু ভুলে যাই। মসজিদে আসি, আমি যে আল্লাহর কাছে আসছি এটা আমরা ভুলেই যাই, যার কারণে মসজিদে আসলে সবচাইতে বেশি গীবত আর শিকায়াত বর্তমান সমাজে যদি কোনো জায়গায় হয়, এই স্থানটা মসজিদে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যে আল্লাহর কাছে আসছি, আমরা যে আল্লাহর আদালতে আসছি, আমি যে আল্লাহ তাআলার সামনে আসছি, এই কথা আমরা ভুলেই গেছি। যার কারণে আজকে মুসলমান মিথ্যা বললে, জবাই করলে, চুরি করলে, ডাকাতি করলে তার কলিজায় আঘাত লাগে না। কেন? যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে অপরাধ করে না, যেখানে সিসি ক্যামেরা নাই সেখানে অপরাধ করে। কেন? ওই সিসি ক্যামেরায় তো সব কিছু দেখা যায়, কিন্তু মুসলমানের সিসি ক্যামেরা আল্লাহর আদালতে চব্বিশ ঘন্টা লাগা আছে, যার কারণে প্রকৃত অর্থে একজন ইমানদার কখনোই রাতের অন্ধকারে হলেও একটা মিথ্যা কথা জবান থেকে বের করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো মুসলমান আপনি দেখেন, যদি কোনো মুসলমান মানুষকে ধোঁকা দিতে শুরু করে, আপনি যদি দেখেন কোন মুসলমান মানুষকে ঠকাচ্ছে, এটা মুসলমানের দোষ নয়, বরং এই লোকটা ধোঁকাবাজি হয়ে মুসলমান হয়েছে। মুসলমান কখনো ধোঁকাবাজ হতে পারে না, মুসলমান কখনো মিথ্যুক হতে পারে না, মুসলমান কখনো মিথ্যুক হতে পারে না, গাদ্দারি করতে পারে না। জমির আল চাষ করতে গিয়া এক কোদাল মাটি কখনো আল্লাহকে ফাঁকি দিয়া এক কোদাল মাটি মুসলমানের পক্ষে কাটা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? সে যখন জমি চাষ করতে গিয়া নিজের আলটাকে সোজা করতে যায়, আরেকজন দুই চার কোদাল মাটি যখন নিল, সে ভুলেই গেছে কেউ না দেখলেও কে দেখতেছে? জোরে বলেন কে দেখে? আজকে আমরা ভুলে গেছি। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, একজন মানুষ যদি সফল হতে চায় তাহলে তার অন্যতম পথ এবং পদ্ধতি হলো আগে তোমার দিলের ভিতরে আল্লাহ পাকের পরিচয় ভিতরে নিয়ে আসো, আল্লাহ পাককে চিনো। আল্লাহ পাকের পরিচয় যতক্ষণ পর্যন্ত বান্দা পাবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দা আল্লাহর গোলামি করা সম্ভব নয়। আল্লাহ রাসূলের সাহাবী, সময় শেষ, কথাটা বলে শেষ করে দিই। আল্লাহ রাসূলের সাহাবী রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করছে, দুই থেকে তিনটা তীর শরীরের ভিতরে লেগে গেছে, কোরআনের মজা আরো বেশি শুরু হয়ে গেছে। একটা পর্যায়ে একটা দুইটা তিনটা নয়, তার পিছনের অংশ প্রায় সাতটা তীর লেগে গেছে। ওই সাহাবীর শরীর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাহ রাসূলের সাহাবী নামাজ পড়তেছে, মুঠো পড়েই যাচ্ছে। কাফির মুশরিকরা দূর থেকে ট্রাই করতেছে, এটা মানুষ না আর কিছু, মানুষ না আর কিছু। এই ট্রাই করতে করতে সাত সাতটা তীর তারা মেরেছে। আল্লাহ রাসূলের সাহাবী বলেন, আমি যদি এই ভয় না করতাম, আমি যদি এই ভয় না করতাম, কাফের মুশরিকরা আমাকে মারার পরে আল্লাহ রাসূলকে মেরে ফেলতে পারে, এই ভয় যদি না করতাম, খোদার কসম আমি জীবন দিয়ে দিতাম, নামাজ ছাড়তাম না। আল্লাহ রাসূলের সাহাবী যখন দেখতেছে শরীর দুর্বল হয়ে গেছে, একটা পর্যায়ে তাড়াতাড়ি করে রুকু আর সিজদা করার পরে নামাজ শেষ করে দিয়েছে। নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহ রাসূলকে একটু মাথায় হাত বুলিয়ে ডেকেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি করা যেতে পারে? আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেছে। আল্লাহ রাসূল উঠে দেখেন ওই সাহাবীর রক্তে রঞ্জিত পুরো জায়গাটা রক্ত ভরপুর হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবী, এত গভীর রাতের বেলা কেন তুমি তোমার নিজের জীবনটাকে এরকম পর্যায়ে করলা? কেন তুমি একটু আগে আমাকে ডাকলা না? কেন এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরা ঘটনা শুনি আল্লাহ রাসূলের কাছে বললেন, শেষাংশে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাতের বেলা আমি যখন কোরআন পড়তেছি, মনে হয় আল্লাহর সঙ্গে আমার সরাসরি কথা হচ্ছে, দিলের ভিতরে এত মজা পাচ্ছি, এত ভালো লাগতেছে, এত মজা পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, একটা পর্যায়ে যখন আমার শরীরে তিল যুদ্ধ হতে হতে আমি দুর্বল হয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে তাকায়া দেখি, আমি নামাজের মধ্যে তাকায়া দেখি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের শেষাংশে আমি যখন রুকু যাব যাব অবস্থা, জীবনটাই চলে যাচ্ছে, এমন সময় আমি তাকায়া দেখি আল্লাহ তাআলা নামাজের মধ্যে আমাকে জান্নাত দেখাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই ভয় না করতাম, আমার মৃত্যুর কারণে হয়তো আপনার উপরে হামলা হতে পারে, এই জন্য আমি নামাজ শেষ করেছি, না হয় কিন্তু আমি নামাজ শেষ করতাম না। ও মুসলমান, দুনিয়া আখিরাতে, কবরে, হাসরে, মিজানে যদি সফল হতে চাও, আল্লাহ বলেন ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আমার বান্দা আয় আয় আয়, এমন অবস্থায় আয় যে সময় তোমার জবানে কালিমা, তোমার দিলের ভিতরে আমি, তোমার শয়নে স্বপনে আমি, বান্দা এমন অবস্থায় আয় যে সময় আমি সারা দুনিয়ার কেউ তোমার আপন নয়। এমন অবস্থায় আসো রে বান্দা, তোমার কাছে কোনো কিছুই আপন নয়, এমন অবস্থায় যদি আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, আমার বান্দা আয়, এমন অবস্থায় আয় যে অবস্থায় তোমার উপরে আমি আল্লাহ খুশি হইয়া গেছি, এই অবস্থায় যদি তোমার মৃত্যুটা হয়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। এই জন্য আমাদের সকলকে আমাদের এই জীবনটা কোরআনের এই আয়াতের আলোকে, আমি বলেছি কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ তাআলার কাছে সাহায্য পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে, মুসিবতে পড়লে সাহায্য চাইতে হবে সবরের মাধ্যমে, আরেকটা হলো সালাতের মাধ্যমে। আর এইটা ওই সময় সম্ভব হবে যখন একজন মানুষ সত্যিকার অর্থে আল্লাহ পাকের পরিচয় ভিতরে নিতে পারবে। আপনার আমার ভিতরে যদি আল্লাহ পাকের পরিচয় চলে আসে, আল্লাহ পাকের মহব্বত যদি চলে আসে, আল্লাহ রাসূলের মহব্বত যদি চলে আসে, আল্লাহ রাসূলের সুন্নতের মহব্বত যদি চলে আসে, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। আপনার পরিবারের ভিতরে আসলে আপনার পরিবার ভালো হয়ে যাবে, আপনার সন্তানের ভিতরে আসলে আপনার সন্তান ভালো হয়ে যাবে। আমি যদি ভালো হয়ে যাই, আমার স্ত্রী যদি ভালো হয়ে যায়, আমার সন্তান যদি ভালো হয়ে যায়, আমার পরিবার ভালো হলো, ওই পরিবার ভালো হলো, এই পরিবার ভালো হলো, তাহলে আমি মনে করি আমাদের সমাজটা ভালো হতে বেশি দিন সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই আমরা আজকে নিয়ত করি পবিত্র কোরআনের সূরাতুল বাকারার এই আয়াতের আলোকে আমরা আমাদের জীবনটা সুন্দর করে গড়ার চেষ্টা করবো। করবো ইনশাআল্লাহ? সবাই করবো ইনশাআল্লাহ।